আসসালামু আলাইকুম এভরিওয়ান, সরাসরি আমরা নবম শ্রেণীর বাংলা বইয়ের একশো একুশ পৃষ্ঠায় চলে এলাম। তোমরা নিশ্চয়ই পৃষ্ঠাটির নাম্বার দেখে বুঝতে পারছো এটি হচ্ছে আমাদের দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওতে এক ও দুই নং কোশ্চেনের আনসার দেওয়া আছে, তোমরা যারা ভিডিওটি দেখো নাই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নেবে। আজকে হচ্ছে দুই নাম্বার ভিডিও পল্লিমা কবিতার, সেটি হচ্ছে তিন এবং চার নম্বর কোশ্চেনের আনসার দেওয়া হবে। তিন নম্বর প্রশ্নটি বলা আছে, পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে কেন তুলনা করেছেন? কারণ মা যেমন তার সন্তানকে আগলে রাখেন, তেমনি করে গ্রামও সবাইকে পরম ভালোবাসা দিয়ে আগলে রাখে। পল্লীর বুকে সবাই সুখে শান্তিতে বসবাস করে, যেমন রাখাল ছেলে গরু চড়ায়, কৃষকরা ফসল ফলায়, আবার তারা যখন ক্লান্ত তখন গাছের ছায়ায় বিশ্রাম নেয়, ঠিক যেভাবে মা তার সন্তানকে আগলে রাখে। এছাড়াও মায়ের মুখের হাসির মতো যেন পদ্ম ফুলের মুকুল ফুটে ওঠে। মূলত সবাইকে স্নেহ মমতায় ধরে রাখার কারণেই পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন। চার নাম্বার, কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে? যেমন উন্নত উচ্চশিক্ষার প্রয়োজনে মানুষ শহরে আসে, এছাড়াও জীবিকার তাগিদে মানুষ শহরে যায়। যেহেতু শহরের জীবনযাপন গ্রামের চেয়ে উন্নত, তাই উন্নত জীবনযাপনের আশায় মানুষ শহরে যায়। প্রযুক্তির সহজলভ্যতার কারণেও অনেকে শহরে বাস করে। মেডিকেল সেবা দ্রুত পাওয়ার জন্য মানুষ শহরে বসবাস করতে চায়। তো এই হলো পাঁচটি পয়েন্ট, তোমরা চেষ্টা করবে পাঁচ থেকে ছয়টি পয়েন্ট দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ চটজলদি সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।